Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো বেশ কিছুদিন আগেই আমি তোমাদের হবি সংক্রান্ত একটা ক্লাস দিয়েছিলাম, যেখানে কিছু সাধারণ হবি সম্পর্কে আলোচনা করেছিলাম। যেমন তার মধ্যে ছিল গান বা মিউজিক শোনা, বাদ্যযন্ত্র বাজানো, গান গাওয়া, উপন্যাস পাঠ, সিনেমা দেখা। তো এই ধরনের কিছু বেসিক হবি আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো তোমাদের বলেছিলাম যে এই ভিডিওটা কিন্তু বা এই ক্লাসটা একটা একটা ভিডিওতেই তোমাদের সম্পন্ন হবে না, তোমাদের আরও একটা ক্লাস লাগবে। তো সেখানে আমি আরও বিভিন্ন হবির সম্পর্কে আলোচনা করব, যার মধ্যে থাকবে আজকের ক্লাসে তোমাদের থাকবে কবিতা পড়া বা লেখা, রান্নাবান্না, পেন্টিং, ড্রয়িং, স্কেচিং, বাগান পরিচর্যা, শরীরচর্চা, তারপরে কেউ ক্রিকেট খেলতে ভালোবাসো, কেউ ফুটবল খেলতে ভালোবাসো, কেউ নেট ব্লগিং করে বা নেট সার্ফিং করে। তো এই ধরনের কিছু বেসিক হবি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা দেখো, আশা করি চিনতে পারছো। যারা যারা আমাকে কমেন্ট করেছিলে, অনেকেই করেছিলে রান্না বান্না করতে ভালোবাসো, অনেকে কমেন্ট করেছিলে কবিতা পড়ো বা তোমরা কবিতা লিখতে ভালোবাসো, কেউ লিখেছিলে তোমরা শরীরচর্চা করতে ভালোবাসো, কেউ কেউ লিখেছিলে পেন্টিং বা ড্রয়িং। দেখো আজকে তোমাদের তোমরা যে টপিকগুলো লিখেছিলে, যে হবিসগুলো লিখেছিলে, সেগুলো নিয়েই কিন্তু আজকের আমার ক্লাসটা। তো চলো তাহলে শুরু করে দিই যে তোমাদের হবি সংক্রান্ত প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য তোমরা কিভাবে প্রস্তুতি নেবে। তো আগের দিন যেমনটা তোমাদের বললাম যে এই পাঁচটা হবি সম্পর্কে আলোচনা করেছিলাম, তো যাদের এই পাঁচটা হবির মধ্যে রয়েছে তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে কিন্তু আগের ক্লাসটা অবশ্যই দেখে নিও। তারপরে আজকে যে হবিগুলো তোমাদের আলোচনা করব সেগুলো কিন্তু চাইলে তোমরা দেখতে পারো। আচ্ছা, একটু বেসিক তোমাদের বলে দিই। এর আগে তোমাদের আগের দিন তোমাদের বলেছিলাম যে যে তোমরা যে হবিটা নির্বাচন করবে বা হবি সংক্রান্ত প্রশ্নের মুখোমুখি হওয়ার জন্য কিভাবে প্রস্তুতি নেবে। তো আজকে একটু ছোট্ট করে বলে দিই, আগের দিন যদিও আমি ডিটেলসে বলেছিলাম। তো অবশ্যই যে হবিটা সম্পর্কে তুমি বলবে বলে ভেবেছো, অবশ্যই যেন সেটা তোমার ন্যাচারাল একটা হবি হয়। এমনটা না যে তোমাকে হবি বলতে হবে তাই তুমি হবিটা বলছো, এরকমটা যেন কখনো না হয়। তোমার সে সম্পর্কে যেন যথেষ্ট অভিজ্ঞতা থাকে বা সেটা নিয়ে তুমি চর্চা করেছো, এবং শুধু ওখানে বলার জন্য বললাম তা কিন্তু নয়, তার জন্য তোমাকে ওই টপিকে যে বিশেষ কিছু জানে বা তার অভিজ্ঞতা রয়েছে তার কাছ থেকে তুমি কিন্তু অবশ্যই প্রস্তুতি নেবে। দশ থেকে বারোটা প্রশ্ন এই টপিকের ওপরে তোমাকে জেনে যেতে হবে। দেখো একটা জিনিস বলি তোমাদের, আগের দিনও বলেছি আজকেও বলছি, এই যে হবিগুলো, এই হবিগুলো কিন্তু তোমাদের ওখানে জ্ঞান চেক করে না যে তুমি কতটা হবি সম্পর্কে জানো বা তোমার কতটা জ্ঞান রয়েছে। শুধু ওনারা দেখতে চান বা তোমাকে ওনারা বিচার বিশ্লেষণ করেন যে তুমি তুমি সত্যি বলছো কি না, বা তোমার আদৌ ওই হবির প্রতি আগ্রহ আছে কি না, না শুধুই তুমি মিথ্যে কথা বলছো। তো এই কিছু জিনিস কিন্তু তোমাদের মাথার মধ্যে অবশ্যই ক্লিয়ার করে রাখতে হবে। সেটা তোমার যেমনই হোক না কেন, তুমি হয়তো গান শুনতে ভালোবাসো, তুমি হয়তো তুমি হয়তো নাচ করতে ভালোবাসো, বা তুমি সিনেমা দেখতে ভালোবাসো, বা হতে পারে তুমি কবিতা পড়তে ভালোবাসো, বা রান্না বান্না করতে ভালোবাসো, যে কোনো টপিক হতে পারে তোমার হবি। অবশ্যই সেটা যেন সত্যিই তোমার আদতে তোমার হবি হয়ে থাকে, এটুকুই তোমাদেরকে বলার। চলো তাহলে আজকে যে হবিটা আমি আলোচনা করব প্রথমে, সেটা হচ্ছে কবিতা পড়া বা লেখা। তো এই যে কবিতা বা পড়া লেখা, এই টপিক থেকে কি কি প্রশ্ন দিতে পারে তোমাদের, সেটা প্রথমে আলোচনা করব। প্রথমেই দেখো, তোমাকে জিজ্ঞাসা করবে যে কি ধরনের কবিতা পড়তে বা লিখতে তুমি পছন্দ করো, যেমন কোন ভাষার কবিতা, সেটা হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে, কোনো আঞ্চলিক ভাষার কবিতা হতে পারে তুমি পড়তে বা লিখতে ভালোবাসো। এছাড়াও তুমি হাস্যরসের কবিতা লেখো কি না, নাকি প্রেমের কবিতা লেখো, কী ধরনের কবিতার প্রতি তোমার ঝোঁক। মানে প্রথম যে তোমাকে প্রশ্ন করবে যে তোমার কবিতা লেখার বিষয়বস্তু কী, তুমি কোন টপিক্সের ওপরে কবিতা লেখো। তারপরে হয়তো তোমাকে জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা সনেট বা ব্যালাড জাতীয় কবিতা বলতে কী বোঝেন বা কী বোঝেন আপনি। বিভিন্ন ধরনের হিন্দি কবিতা, যেমন ছয় লাইনের কবিতা যেটাকে ছহান্ত বলে, চার লাইনের কবিতা যেটাকে চৌপাই বলে, দু লাইনের কবিতা বা দোহা বা হাইকু কাকে বলে, এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তারপরে এছাড়াও জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা যেমন ধরুন ভারতের বিভিন্ন সময়ের কবিতা সম্পর্কে একটা ধারণা দিন, বিভিন্ন যুগে, যেমন প্রাচীন যুগে কী ধরনের কবিতা লেখা হতো, মধ্যযুগে কী ধরনের কবিতা লেখা হতো, বা আধুনিক যুগে কী ধরনের কবিতা লেখা হয়, বা প্রাচীন যুগের কয়েকজন কবির নাম বলুন, মধ্যযুগের কবি, আধুনিক যুগের কবি, বা কিছু ইংরেজি কবির নাম বলুন, বা আপনার প্রিয় কোন কবি, তার কবিতা কেন পছন্দ, রিসেন্ট কোন কবিতা আপনি তার পড়েছেন, তার সম্পর্কে, তার জীবন সম্পর্কে একটা ধারণা, এই ধরনের প্রশ্ন কিন্তু বারে বারে জিজ্ঞাসা করতে পারে। এবং এটাও জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা বর্তমান দিনে মোবাইল এসে পড়ার, মানে এই যে বই পড়া, গল্পের বই পড়া, কবিতার বই পড়া, এগুলো কিন্তু তার যে রিডার বা পাঠকের সংখ্যা কিন্তু কমে গেছে। যদি সত্যি তুমি তাই মনে করো তবে এর কারণ কি বলে তোমার মনে হয়, এবং তোমার কি মনে হয় যে বর্তমান দিনের লেখন যে শৈলী, লিখন যে শৈলী, এখন কবিরা যে ধরনের কবিতা লেখেন সেই কবিতা আর কি চেঞ্জ করা উচিত তাদের লেখন শৈলী, নাকি যেটা লিখছেন সেটা ঠিকঠাকই লিখছেন, বা এই পদ্য আর কবিতা এই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে কি না, পার্থক্য থাকলে কী ধরনের পার্থক্য, তোমার কি মনে হয় কী ধরনের পার্থক্য। তো এই ধরনের কিছু প্রশ্ন কিন্তু তোমাদের, যাদের তোমাদের হবিস কবিতা পড়া বা লেখা, তা তোমাদেরকে কিন্তু যে ধরনের বললাম মোটামুটি পাঁচ ছটা সাতটা প্রশ্ন তোমরা এখান থেকে করে যেও, বেসিক বেসিক এরকম তোমরা টপিক ওয়াইজ সাজিয়ে নিও।
এবং তারপর কিন্তু প্রশ্নগুলো করে যেও। ওকে, চলো নেক্সট আজকে যে হবিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রান্না বান্না। দেখো, রান্না বান্না করতে অনেকেই আমরা পছন্দ করি, তো রান্না বান্না যে হবিটা বলা খারাপ তা কিন্তু একেবারেই নয়। অনেকেই হয়তো বলবে যে রান্না বান্না হবি বলবো, অন্য কোনো তো হবিস হতে পারে না। অবশ্যই রান্না বান্না খুব ভালো একটা হবি, এখানে খারাপ কিছু নেই, ঠিক আছে? তো এবারে তোমাকে এখান থেকেই কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে আমি একটা ছোট্ট লিস্ট বানিয়েছি, তোমাদেরকে বলে দিই। যেমন ধরো, কোন জাতীয় রান্না করতে তুমি পছন্দ করো, যেমন ধরো নর্থ ইন্ডিয়ান নাকি সাউথ ইন্ডিয়ান নাকি আঞ্চলিক নাকি পাশ্চাত্যের রান্না নাকি চাইনিজ নাকি ওরিয়েন্টাল, কী ধরনের, কোন দেশের রান্না, কোন ধরনের রান্না করতে তুমি ভালোবাসো বা করতে বেশি ভালো লাগে। এমন একটি রেসিপি বলো যা রাঁধতে তুমি খুব ভালোবাসো অথবা সম্প্রতি শিখেছো তুমি এমন একটি রান্নার নাম বলো, বা ওই যে রান্নাটির কথা তুমি বললে তার রন্ধন প্রণালী সম্পর্কে বলো, বা কী কী উপকরণ চাই ওই রান্নাতে, এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে। বা রান্না করার সময় কোন কোন দিকে নজর দেওয়া দরকার বলে তোমার মনে হয়, রান্না করার সময় কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে বলে তোমার মনে হয়, বা হাইজিন, নিউট্রিশন, স্বাদ, পরিবেশন, খরচ ইত্যাদি দিকগুলি সম্পর্কে তোমার অভিমত জানাও। এই ধরনের কিছু ছোট্ট ছোট্ট প্রশ্ন কিন্তু তোমাদের জিজ্ঞাসা করতে পারে। তো তাই তোমাদের যে পয়েন্টগুলো বলছি আশা করি তোমরা সেগুলো মাথার মধ্যে রাখবে এবং নিজেদের নিজেদের মতো করে কিন্তু একটা নোটস বানিয়ে নেবে। ওকে, এছাড়া যেমন আধুনিক জীবনযাত্রা এবং বর্তমানে ফাস্ট ফুডের নির্ভরতা বেড়ে গেছে ভারতবর্ষে, তো এই এই প্রসঙ্গে আপনার কি মতামত? ঐতিহ্যবাহী যেগুলো খাবার, আমাদের যে হেরিটেজ, যে পুরনো খাবার, সেই খাবারের প্রতি কিন্তু বর্তমানে বাচ্চা বলো, যুব সমাজ বলো, সবার কিন্তু আগ্রহ আস্তে আস্তে কমে যাচ্ছে, অনীহা তৈরি হচ্ছে। তো এই অনীহা দূর করার জন্য তুমি কি করবে? বা ভারতীয় যে রন্ধন প্রণালী সম্পর্কে অনেকে মনে করেন যে তেল মশলা মিশ্রিত রান্না, ফলে কি যেটার খাদ্যগুণকে অনেকটাই হ্রাস করে দেয়, তো এই বিষয়ে তোমার মতামত কী? এছাড়াও ফ্রেশ কুকড বা নন প্রসেসড ফুড, বিভিন্ন ধরনের ফুড আইটেম, রান্নার প্রাচীন পদ্ধতি বিষয়ে কী জানো? তো এগুলো কিন্তু আমি অনেকটা ডিটেলসে বললাম, এতটা হয়তো ডিটেলস তোমাদের নাও জিজ্ঞাসা করতে পারে, কিন্তু তোমাদেরকে বললো বলবো যে অবশ্যই তোমরা কিন্তু ডিটেলসে নিজের হবি সম্পর্কে, কেন এটা তোমার পছন্দ, তুমি কী রান্না পছন্দ করো, রিসেন্টলি তুমি কোন রান্না করেছো, এই যে যেটা বললাম তোমাদের যে হাইজিন কীভাবে মেনটেন করতে হবে, নিউট্রিশন ব্যালেন্স কীভাবে রাখতে হবে। যেমন তোমাদের ক্ষেত্রে জিজ্ঞাসা করলো যে আচ্ছা খিচুড়ি, তো খিচুড়ির নিউট্রিশন ভ্যালু কত, তো এই ধরনের কিন্তু কিছু তোমাদের জিজ্ঞাসা করতে পারে। ছোট বাচ্চাদের তুমি কীভাবে নিউট্রিশন ভ্যালু বজায় রাখবে, কোন কোন খাবার ওদেরকে খাওয়াবে, ওকে।
আশা করি বোঝা গেছে। চলে যাচ্ছে আমাদের পরবর্তী হবিসে। পরবর্তী হবিস হলো পেন্টিং বা ড্রয়িং অর স্কেচিং। অনেকেই লিখেছিলে পেন্টিং, ড্রয়িং, স্কেচিং এটা তোমরা করতে ভালোবাসো। তো এই ধরনের হবিসের জন্য কিভাবে তোমরা প্রিপারেশন নিবে, চলো ছোট্ট করে তোমাদেরকে বলে দিই। যেমন ধরো পেন্টিং, ড্রয়িং, স্কেচিং এই তিন ধরনের অঙ্কন শৈলীর মধ্যে পার্থক্য কী? পেন্টিং কি, ড্রয়িং কি, স্কেচিং কি? তো এই তিনটি ধরনের অঙ্কন শৈলীর মধ্যে কী পার্থক্য রয়েছে এবং প্রত্যেকটি শৈলীর বৈশিষ্ট্য কী রয়েছে, এটা একটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তার সঙ্গে কোন ধরনের অঙ্কন পদ্ধতিতে আঁকতে তুমি ভালোবাসো, যেমন অয়েল পেন্টিং করতে ভালোবাসো নাকি ওয়াটার পেন্টিং করতে ভালোবাসো নাকি প্যাস্টেল কালার, আবার ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট, শহরের ছবি নাকি গাছপালার ছবি নাকি পশু পাখি, নকশা, কার্টুন, ক্যারিকেচার ইত্যাদি অঙ্কনের বিষয়ের বিভাগ, অর্থাৎ তুমি কোন বিভাগে আঁকো। মানে আমাদের ধরো যারা যারা ধরো গান করে তাদের তো একটা বেসিক থাকে তো যে এই ধরনের গানগুলো আমি করতে ভালোবাসি। রান্না বান্না যেমন তোমাদের বললাম কেউ নর্থ ইন্ডিয়ান করতে ভালোবাসে, কেউ সাউথ ইন্ডিয়ান করতে ভালোবাসে, সেই রকম যারা ড্রয়িং করে, যারা স্কেচিং করে, কী ধরনের আঁকা তুমি বেশি আঁকতে ভালোবাসো? পোর্ট্রেট ভালোবাসো নাকি কোনো মানুষের ছবি, নাকি পশু পাখির ছবি, নাকি নকশা, নাকি ডিজাইন, নাকি কার্টুন, কী ধরনের অঙ্কন করতে তুমি পছন্দ করো? এছাড়া অঙ্কন শিল্পের সাধারণ বিষয়গুলির কৌশল তোমার কি রপ্ত আছে? যেমন আঁকার বিভিন্ন যে সামগ্রী কী কী লাগে, আঁকতে গেলে কী কী সামগ্রী লাগে, বা বিভিন্ন পদ্ধতির নাম, বিভিন্ন বিষয়ের নাম, তাদের ব্যবহার সম্পর্কে তোমার কতটা জ্ঞান রয়েছে, এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে। এছাড়া ধরো যে শিল্পকলা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে, বা কিছু কোনো আর্টিস্টের আর্টিস্টের সম্বন্ধে জিজ্ঞাসা করতে পারে যে তোমার ফেভারিট আর্টিস্টকে, কয়েকজনের নাম খুব ভালো করে জেনে রাখবে। যেমন ধরো মোনেট রয়েছেন, পিকাসো রয়েছেন, রাজা রবি বর্মা রয়েছেন, অবনীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন, যামিনী রায় রয়েছেন, তোয়ের মেহতা রয়েছেন, হুসেন সুজা। তো এই ধরনের কিছু বিখ্যাত ব্যক্তিত্ব রয়েছে। তো এর মধ্যে কাকে তোমার পছন্দ বা কেন পছন্দ, তার কোন ছবিটি তোমার পছন্দ, মানে তোমার ফেভারিট যিনি পেন্টার রয়েছেন তার নাম কিন্তু অবশ্যই অবশ্যই করে জেনে যাবে। এছাড়া শিল্পীর প্রকাশের স্বাধীনতা বিষয়ে তোমার মতামত কী, তোমার কি মনে হয় শিল্পকলার ওপর সেন্সারশিপ থাকা উচিত, বা কোনো কোন পর্যন্ত শিল্প শৈল্পিক যে প্রকাশ করাটা সঙ্গত বলে মনে হয়, অর্থাৎ স্কেচিং না পেন্টিং, প্রকাশের সীমা কি, প্রকাশের কি সীমা থাকা উচিত? কোনো একটা যিনি আর্টিস্ট তার তার তিনি যে কোনো বিষয় হয়তো উপস্থাপন করছেন, তো তার জন্যে কি তার কোনো সীমা রাখা উচিত? এছাড়া জিজ্ঞাসা করতে পারে যে ভারতীয় অঙ্কন শিল্পকলা নতুন করে চাহিদা এবং শিল্প সৃষ্টির দাম বৃদ্ধির জন্য কোনো পদক্ষেপ কি নেওয়া দরকার বলে আপনি মনে করেন, বা পেশা বা বৃত্তি হিসেবে পেন্টিং বা ড্রয়িংটা কতটা আকর্ষণীয়, ভারতে এই পেশা বা বৃত্তির ভবিষ্যৎ কতটা নিশ্চিত, তোমার মনে কোনো কোন কোন তোমার মনে হয় কোন কোন পদক্ষেপ গ্রহণ করা দরকার, বৃত্তি বা পোশাকে লোভনীয় করার জন্য। ওকে, তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই করে রেডি রাখবে। চলো চলে যাচ্ছি পরবর্তী হবিজে, বাগান পরিচর্যা। তো বাগান পরিচর্যা থেকে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে? কোন জাতীয় বাগান পরিচর্যার সঙ্গে তুমি যুক্ত? অনেকে যেমন আমার স্টুডেন্ট অনেকে রয়েছে যারা গাছপালা লাগায়, বিভিন্ন ধরনের বাগানের কাজকর্ম করে, তো তাদের জন্য দেখো যে কোন জাতীয় বাগান পরিচর্যার সঙ্গে তুমি যুক্ত, home gardening, terrace terrace gardening, kitchen gardening, landscaping, ফুল চাষ, ঔষধি, ভোজ্য দ্রব্য ইত্যাদি। এই যে বাগানের মধ্যে কোন বাগানটা করতে তুমি পছন্দ করো বা কেন এরকম একটা হবি কেন বাছলে তুমি, বা জিজ্ঞাসা করতে পারে তোমাদের গার্ডেনিংয়ের জন্য কোন কোন কাজ করা দরকার এবং গার্ডেনিংয়ের বিশেষত্ব কী, বা অন্যান্য হবির সঙ্গে তোমার পছন্দের হবি, এই গার্ডেনিংয়ের বৈশিষ্ট্য বলে তোমার কি মনে হয়, কেন এই হবিটাকে বেছে নিয়েছো, বা বাগান পরিচর্যার বিভিন্ন স্তরগুলি বলুন, যেমন চারা লাগানো, বীজ বপন করা, আগাছা পরিষ্কার করা, জল সিঞ্চন করা, মাটি তৈরি করা, সার দেওয়া, পোকামাকড় থেকে রক্ষার জন্য বিভিন্ন কীটনাশক প্রয়োগ করা, গাছের ডালপালা ছাঁটা ইত্যাদি। তো এই স্তরগুলো তোমাদের পরপর জিজ্ঞাসা করতে পারে। এছাড়া বনসাই কী, ইকেবোনা কী, হর্টিকালচার কী ইত্যাদি চাষ পদ্ধতি সম্পর্কে বলো যদি নলেজ থাকে, বা গার্ডেনিংয়ের সঙ্গে এগুলির সম্পর্ক কী। এছাড়া এরকম জিজ্ঞাসা করতে পারে, ধরো কোনো একটি গাছের চারা রোপণ করার সময় কোন কোন বিষয়ের ওপর নজর দেওয়া দরকার। এছাড়া কেন গার্ডেনিং করার মনস্থ করলে তুমি, কেন মানে তুমি ধরো তুমি কাউকে একটা বলছো যে অবশ্যই গাছ লাগাও, সে কেন গাছ লাগাবে, বা ছোটোদেরকে কীভাবে তুমি গাছ লাগানোর পক্ষে ওদেরকে শেখাবে যে গাছ লাগানো উচিত বা গার্ডেনিং করা উচিত, কী কী বিষয় তুমি ওদেরকে বলবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু যদি তোমাদের হবিস বাগান পরিচর্যা থাকে বা গাছ লাগানো থাকে তোমাদের কিন্তু জিজ্ঞাসা করতে পারে। চলো পরবর্তী টপিকস হচ্ছে শরীরচর্চা। খুব খুব ভালো একটা টপিক। যদি কেউ বলো যে আমার আমার হবি শরীরচর্চা, তাহলে চলো কী ধরনের প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করতে পারে ঝটপট করে জেনে নিই। যেমন কোন ধরনের শরীরচর্চা তুমি পছন্দ করো, aerobics, jogging, stretch exercise, weight তোলা ইত্যাদি শরীরচর্চার মধ্যে তুমি কোনটি পছন্দ করো, বা শরীরচর্চার কোন পর্যায়ে তুমি আছো, তুমি কি সদ্য ব্যায়াম শুরু করেছো নাকি শখে ব্যায়াম করছো নাকি তুমি প্রফেশনাল, কোন স্টেজে তুমি রয়েছো, বা শরীরচর্চা করার ফলে তুমি কী সুবিধা লাভ করেছো, শরীরচর্চার ফলে তোমার মধ্যে কোনো পরিবর্তন বোধ করেছো, শরীরে মনে শারীরবৃত্তে কি কোনো রকম কোনো প্রভাব পড়েছে, বা এভাবেও জিজ্ঞাসা করতে পারে তুমি যে শরীরচর্চা করো তার সাধারণ বৈশিষ্ট্যগুলি কী কী, অর্থাৎ অন্যান্য শরীর অন্যান্য ধরনের শরীরচর্চার সঙ্গে এর পার্থক্য কী।
ধরো তুমি জগিং পদ্ধতিটি গ্রহণ করেছো, তো সেক্ষেত্রে জগিংয়ের সঠিক পদ্ধতি কী? বা বডি বিল্ডিং করা হয়তো তুমি হয়তো ওয়ার্ম আপ করো, স্ট্রেচিং করো, তো এর যে সঠিক কৌশল কী, বা কখন বিশ্রাম নিতে হয়, বা এই যে ধরো শরীরচর্চা যারা করেন তাদেরকে তুমি কি কি খাওয়ার উপদেশ দেবে, বা ছোট ছোট বাচ্চারা যারা শরীরচর্চা করে, ব্যায়াম করে, যোগাসন করে, তাদেরকে তুমি কী ধরনের খাবার খাওয়ার কথা বলবে। এবং এই ক্ষেত্রে কিছু বিখ্যাত ব্যক্তিত্বের নাম বলুন, ভারতীয় এবং বিদেশি কয়েকজনের বিষয়ে একটা ধারণা দাও। ভারতীয়দের মধ্যে যেমন ধরো আমি বলছি মনোহর আইচ রয়েছেন, প্রেমচাঁদ দরগা রয়েছেন, এই এই ব্যক্তিত্বগুলো সম্পর্কে তোমাদেরকে অল্প বিস্তর জেনে রাখতে হবে। এছাড়া বডি বিল্ডিং বিষয়টি বলিউডের নেতাদের মধ্যে কিন্তু, বলিউডের যারা অভিনেতা রয়েছেন তাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে, তো সাধারণ মানুষের মধ্যেও কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বডি বিল্ডিং। তো এটা কি বাণিজ্যকরণের মাধ্যমে একটি আকর্ষণীয় ব্যবসা হয়ে উঠছে? বর্তমানে এই যে জিম, দেখবে আশেপাশে প্রচুর জিম গজিয়ে উঠছে, তো এই বিষয়ে তোমার মতামত কী? বা শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য কি কি করা উচিত বলে তোমার মনে হয়? বডি বিল্ডিং, জগিং, দৌড়ানো কোনটি একজন মানুষের জন্য নিয়মিত দরকার? গ্রামে বসবাসকারী ভারতীয়দের মধ্যে এর প্রয়োজনীয়তা দেখা যায় না, এর কারণ বলে তুমি কি মনে করো? তো আখড়া, এই কথাটা হয়তো তোমরা প্রায় শুনবে যে পুরোনো দিনের আখড়ার কতটা ভূমিকা রয়েছে। তো এই ধরনের প্রশ্ন তোমাদের কিন্তু এই শরীরচর্চা থেকে জিজ্ঞাসা করতে পারে। এ এছাড়া আরও কয়েকটা এক্সট্রা তোমাদেরকে আমি বলছি, যেমন ধরো আরও তিনটে আমি তোমাদের এখানে এক্সট্রা অ্যাড করেছি, সেটা হচ্ছে দেখো এরপরে নেট সার্ফিং বা ব্লগিং, ক্রিকেট খেলা দেখা, তো ফুটবল, এই তিনটে আরও টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যেমন ধরো নেট সার্ফিং বা ব্লগিং, এটা কিন্তু অনেকের এখন একটা হবিস হয়ে দাঁড়িয়েছে। তো এই ক্ষেত্রে যাদের নেট সার্ফিং বা ব্লগিং তোমাদের হবিস, তো সেখান থেকে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে চলো একটু ঝটপট জেনে নিই। যেমন নেট সার্ফিং বা ব্লগিং কাকে বলে, কিছু সাইটের নাম করো যেগুলো তুমি প্রতিনিয়ত ভিজিট করো, বা সাইটগুলি ভিজিট করার কারণ কি, এই হবিটির বাস্তবিক ভিত্তি কী, বা পঁচিশ বছর ধরে নেট ব্যবস্থা বিশ্বব্যাপী এবং সর্বত্র পরিব্যাপ্ত, সার্ভার ওয়াইল্ড ওয়ার্ল্ড সম্পর্কে প্রকৃত পৃথিবীকে চেনাতে সাহায্য করে সাইবার ওয়ার্ল্ড, তো এই বিষয়ে তোমার অভিমত কী? বা ইন্টারনেট সিকিউরিটি সম্পর্কে তুমি কি জানো, বা এর সার্থকতা বা নেতিবাচক দিকগুলি কী কী, যেমন worm attack, net stalking, threat of piracy, cyber crime, pornography, net piracy ইত্যাদি বিষয়ে তুমি কি জানো। এছাড়া তোমাদের জিজ্ঞাসা করতে পারে ই কমার্স সম্পর্কে কি জানো, এর ভবিষ্যৎ কী বলে তোমার মনে হয়, যদি মনে করো যে ই কমার্স একটি কার্যকরী পদ্ধতি তবে কোন কোন পদক্ষেপ গ্রহণ করা উচিত, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট ভারতের সাইবার ক্রাইম মোকাবিলার পক্ষে কার্যকরী হাতিয়ার, তো তুমি কি ভাবছো এটা কতটা কার্যকরী, বা ক্লাউড বা কম্পিউটিং বলতে কী বোঝো। তো তোমাদের যদি হবিস এরকম নেট সার্ফিং বা নেট ব্লগিং হয়ে থাকে তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে হতে পারে।
এবারে চলো ক্রিকেট। তো আমার মনে হয় ম্যাক্সিমাম ছেলেদের এটা কিন্তু হবিস ক্রিকেট খেলা বা দেখা। তো যাদের হবিস ক্রিকেট খেলা বা দেখা, তো চলো জেনে নিই কী কী প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে পারে। তো এই ধরো তুমি ক্রিকেট খেলো, তাহলে তুমি কোন পজিশনে খেলো, অর্থাৎ তুমি কি ব্যাটসম্যান না বোলার? ব্যাটসম্যান হলে কত নম্বরে ব্যাটিং করো, কেন ওই পজিশনে ব্যাটিং করতে পছন্দ করো, ওই পজিশনে ব্যাট করার ফলে তুমি সুবিধা পাও বলে তোমার ধারণা হয়, আর তুমি বোলার হলে কী ধরনের বোলিং পছন্দ করো, স্পিন না স্পেস, কোথায় ক্রিকেট খেলো, পাড়ার ক্লাবে নাকি কলেজ টিমে, রাজ্যস্তরে, পেশাদার ক্লাবে, সেটা তোমাকে বলতে হবে। তুমি কি মনে করো ক্রিকেট খেলা ভারতের অন্যান্য খেলাধুলার প্রতি মানুষের আকর্ষণ কমিয়েছে? ক্রিকেট খেলা বাণিজ্যকরণে কি আশীর্বাদ না অভিশাপ বলে তোমার মনে হয়? এছাড়া বলতে পারে যে ধারাবাহিকভাবে ভারতীয় ক্রিকেট দল কি টেস্ট কি একদিনের আন্তর্জাতিক খেলায় সর্বোচ্চ স্থান দখল না করলেও বিসিসিআই পৃথিবীর সবচেয়ে ধনী খেলাধুলোর প্রতিষ্ঠান, তো পেশাদারিত্বে এটি শ্রেষ্ঠ, এর কারণ বলে তোমার কি মনে হয়? বা আরও ভালো ক্রিকেট দল গড়ার জন্য একদম বেসিক স্তর থেকে বা ডোমেস্টিক স্তর থেকে কোন কোন পদক্ষেপ নেওয়া যায় বলে তোমার মনে হয়? এছাড়া জিজ্ঞাসা করতে পারে টি টোয়েন্টি ক্রিকেট খেলা টেস্ট এবং আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের জৌলুসকে নষ্ট করেছে, তো এক্ষেত্রে তোমার কি মনে হয় যে টি টোয়েন্টি ম্যাচকে জনপ্রিয় বলে কি তোমার জনপ্রিয় খেলা বলে তোমার মনে হয়? তোমার কি মনে হয় এশিয়ান গেমস, অলিম্পিক গেমসে ক্রিকেটের অন্তর্ভুক্তি করার সময় এসেছে? তোমার উত্তর যদি না হয় তবে কেন, আর যদি হ্যাঁ হয় সেক্ষেত্রে কারণটা তোমাকে বলতে হবে। বা এ ধরনের জিজ্ঞাসা করতে পারে যে আমরা বহু স্টার, বহু সুপারস্টার ভারতীয় ক্রিকেট দলে, কিন্তু তুলনায় ক্রিকেটার কম পেয়েছি, ঠিক আছে, মানে আমাদের যে বলিউড ইন্ডাস্ট্রির কথা বলছে, তো সেক্ষেত্রে কিন্তু অনেক স্টার রয়েছে, সুপারস্টার রয়েছে, কিন্তু ক্রিকেট দলে তুলনামূলক ক্রিকেটার আমরা কম পেয়েছি। তো এক্ষেত্রে তোমার মতামত কী? বা ক্রিকেট টার্ম যেগুলো রয়েছে, রিভার্স সুইং কী, চায়না ম্যান কী, সিলি পয়েন্ট কী, রিভার্স সুইপ কী, সুইচ হিট কী, তো এগুলো কিন্তু খুব ভালো করে জানতে হবে। এছাড়া ক্রিকেটের চিরন্তন বিতর্ক বিষয়ে ওয়াকিবহাল থাকতে হবে, যেমন match fixing, ball tampering, drug গ্রহণ, স্লেজিং ইত্যাদি এই বিষয়গুলো কী, বা বিসিসিআইয়ের মতো মাত্র একটি সংস্থার উপর ভারতীয় ক্রিকেট খেলার দায়িত্ব ন্যস্ত করা কি যুক্তিযুক্ত? তোমার কি মনে হয় এক্ষেত্রে তোমার কি, তুমি কি মনে করো? বা খুব বেশি ক্রিকেট খেলা ইদানিং অনুষ্ঠিত হচ্ছে কি, তোমার কি মনে হয়? তো তুমি যদি কোনো বিসিসিআইয়ের ভালো পদে থাকতে বা তোমার যদি এরকম কোনো তুমি ক্ষমতা পেতে, তো তুমি কীভাবে ক্রিকেট খেলাকে আগামী পাঁচ বছরে দেখতে চাও? তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের প্রায় জিজ্ঞাসা করতে পারে যদি তোমাদের টপিক, তোমাদের হবি যদি হয় ক্রিকেট খেলা বা দেখা। এরপরে চলো আজকে লাস্ট যে হবি সেটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফুটবল। অনেকেরই তোমাদের হবিস ফুটবল খেলা থাকে বা ফুটবল দেখা থাকে, ফুটবল খেলা দেখা। তো কী ধরনের প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করতে পারে? প্রথমেই যেটা তোমাদের ক্রিকেটে বললাম সেই রকমই প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, তুমি কোন পজিশনে খেলো, স্কুল, কলেজ, ক্লাব, তুমি কোন লেভেলে ফুটবল খেলো, বা একজন ফুটবলারের শারীরিক সক্ষমতা রাখার জন্য বা বাড়ানোর জন্য কোন কোন ব্যায়াম অনুশীলন নিয়মিত করা দরকার বলে তোমার মনে হয়, তো কেননা ফুটবল খেলতে অত্যন্ত পরিশ্রম করতে হয়, থাকতে হবে গায়ের জোর, তাই এই খেলায় বলের সঙ্গে কিন্তু শরীরের নিয়ন্ত্রণও বিশেষভাবে জরুরি। বা বিশ্ব র্যাঙ্কিংয়ে ফুটবলে ভারতের স্থান কত, ভারতের নাম করা ফুটবল ক্লাবগুলির নাম কি। দেখো এটা এটা কিন্তু ক্রিকেটেও জিজ্ঞাসা করতে পারে, এটা তোমাদের মিস করে গেছি আমি, যে তোমার ফেভারিট ক্রিকেটারকে, কেন এই ক্রিকেট ক্রিকেটার তোমার পছন্দ, বা অন্যান্য দেশে যে ক্রিকেটারগুলো রয়েছে তার মধ্যে কোন কোন টিমকে তোমার ভালো লাগে, বা ভারতীয় দলের কোন কোন টিমকে তোমার ভালো লাগে। রিসেন্টলি তোমাদের জানো যে ক্রিকেটের বিশ্বকাপে তোমাদের জিতলো ভারতবর্ষ, তো সেখানে ম্যান অফ the match কে হয়েছে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু তোমরা ক্রিকেট বিশ্বকাপ সম্পর্কে যাদের হবিসটা তোমাদের ক্রিকেট, সেখান থেকে কিন্তু খুব ভালো করে জেনে যাবে। ওকে, এবারে চলো ফুটবলে ফিরে যাই। যেমন ধরো ভারতের বিখ্যাত ফুটবল টুর্নামেন্টগুলোর নাম বলুন, নেহেরু কাপ টুর্নামেন্ট ভারতে কতবার জয়ী হয়, ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের উন্নতি করার জন্য কী কী প্রয়োজন বলে তুমি মনে করো, ভারতে ফুটবল খেলাকে জনপ্রিয় করার জন্য কী কী করা উচিত, বা ভারত এবং বিশ্ব ফুটবলের কয়েকজন বিখ্যাত ফুটবলারের নাম বলো, কলকাতা ময়দানের কোন কোন দলকে তুমি সমর্থন করো। তো এই ধরনের প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তো মোটামুটি দেখো যে আজকে কিন্তু তোমাদের আমি অনেকগুলো হবিস আলোচনা করেছি, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, নেট সার্ফিং, ব্লগিং, শরীরচর্চা, বাগান পরিচর্যা, তার সঙ্গে রান্নাবান্না, পেন্টিং, ড্রয়িং, স্কেচিং, কবিতা লেখা, এবং আগের দিনে তোমাদের আলোচনা করেছি সিনেমা দেখা, উপন্যাস, গান গাওয়া, বাদ্যযন্ত্র বাজানো, গান বা মিউজিক শোনা। তো অনেকগুলো হবিস আলোচনা করেছি। এরপরও যদি কিছু বাদ রয়ে যায় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের পার্ট থ্রিতে বাকি হবিসগুলো কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.